কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটেই তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু ডিমের এই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ডিম ভাপা রেসিপি। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তার জন্য প্রথমেই এখন আমরা ডিমটাকে সেদ্ধ করে নেব। তো এই রেসিপির জন্য যদি দেশি মুরগির ডিম বা হাঁসের ডিম নেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয় রেসিপিটা। তো এখানে আমি 5টা ডিম দিয়ে আজকে রেসিপিটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। তো 5টা ডিম এখন আমি অল্প লবণ দিয়ে আর জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এভাবে একটু লবণ দিয়ে যদি ডিমটা সেদ্ধ করা হয় তাহলে কিন্তু খুব ইজিলি ডিমের খোসাটা ছেড়ে যায়, মানে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধটা হয়। তো এখন আমি ডিমটাকে সেদ্ধ করে নেব। খুবই সহজ একটা ডিমের রেসিপি, যে কেউ কিন্তু এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। যে কখনো রান্না করেননি সেও কিন্তু এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে অনেক সময় এমন আসে যে আমাদের খুব তাড়াহুড়োর মধ্যে কিছু একটা বানানো থাকে, তখন কিন্তু এই সুস্বাদু ডিমের রেসিপিটি আপনারা সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো এই যে আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খোসাগুলো কিন্তু খুব সহজেই ছেড়ে যাচ্ছে। আর খোসার নিচে একটা ডিমের ওপর পাতলা আবরণ থাকে, সেটা কিন্তু সবসময় ফেলে দেওয়ার চেষ্টা করবেন, কারণ সেটা খাওয়া কিন্তু একদমই স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। তো এইভাবে আমি ডিমটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমের গায়ে এভাবে ছুরি দিয়ে একটুখানি এভাবে চির লাগিয়ে নিচ্ছি, এতে করে ডিমের ভেতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। তো সবকটা ডিমেই কিন্তু আমি এইভাবে ছুরি দিয়ে একটুখানি চিড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন এগুলোকে সাইডে রেখে একটা মশলা তৈরি করতে হবে। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, ঝালটা যেমন পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করবেন। এখন এর মধ্যে দিচ্ছি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ হলুদ সর্ষে আর 1.5 চামচ পোস্ত। এর সাথে এর মধ্যে আমি কিন্তু এখন পরিমাণ মতো লবণটাও দিয়ে দেবো। তো স্বাদ মতো লবণটা এখনই অ্যাড করে দিচ্ছি, এরপরে লবণ অ্যাড করা দরকার পড়বে না। পরিমাণ মতো জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করতে হবে। এর মধ্যে কয়েকটা কিন্তু কাজুও দিয়ে দিচ্ছি, কাজুটা দিলে আরও বেশি টেস্ট ভালো হয়, থাকলে অবশ্যই অ্যাড করে দেবেন। তো এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবো আমরা। যদি আপনারা অল্প পরিমাণে বানান, মানে 5টা ডিমের কম যদি বানান, তাহলে কিন্তু প্রথমে সর্ষে, পোস্ত আর লবণ দিয়ে শুকনো একটুখানি গুঁড়ো করে নেবেন, তারপর কাঁচা লঙ্কা জল অ্যাড করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবেন। এইভাবে মশলা করলে কিন্তু একটা স্মুথ পেস্ট আমরা মিক্সিতেই তৈরি করে নিতে পারবো। নাহলে এইটুকু মশলা কিন্তু একদমই বাটতে চায় না, মিক্সিতে একদম স্মুথ হয় না। তার জন্য কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। যেহেতু এখানে আমার অনেকটা মশলা ছিল, তার জন্য আমি একেবারেই সব কিছু দিয়ে জল দিয়ে পেস্ট করে নিয়েছি, একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। তো এই যে একটা টিফিন বক্স নিয়েছি আমি এই ডিমটাকে ভাপানোর জন্য, তার মধ্যে মশলাটা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে অল্প একটু জল অ্যাড করেছি। এখন ভালো করে সব ডিমের গায়ে এইভাবে মশলাটা আমি লাগিয়ে নিচ্ছি।
তো ব্যাস, এরপর এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। তারপর এটাকে আমরা ভাপিয়ে নেব টিফিন বক্সটাকে 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। ডিমটা ভাপানোর জন্য আগে থেকেই আমি কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা খুব ভালো করে যখন ফুটে উঠবে তখন কিন্তু একটা জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তারপর এই টিফিন বক্সটা আমাদের বসিয়ে দিতে হবে। তারপর ব্যাস মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের জন্য এটাকে এইভাবেই ছেড়ে দেবেন। তারপর টিফিনটা খুললেই কিন্তু আমাদের এই ডিম ভাপা একদম রেডি হয়ে যাবে। তো হ্যাঁ, এতটাই সহজ কিন্তু এই রেসিপিটি। অবশ্যই একবার এইভাবে ডিম ভাপা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের সকলের ভীষণ পছন্দ হবে। তো এই যে আমি 10 মিনিটের জন্য ডিমটাকে ভাপিয়ে নিয়েছি। এখন টিফিন বক্সটা বার করে ঠান্ডা হয়ে গেলে খুলে নেব, কারণ এত গরম অবস্থায় কিন্তু টিফিনটা একদমই খুলতে চায় না। তো এই যে আমাদের ডিম ভাপা একদম রেডি হয়ে গেছে। এটা গরম গরম ভাত পোলাওয়ের সঙ্গে পরিবেশন করুন, অসাধারণ লাগবে খেতে। আর আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। আর অবশ্যই এইভাবে একবার ডিম ভাপা বাড়িতে বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন বাই, সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা।